আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকের এই ক্লাসটি তোমরা যদি একটু দেখো, তোমাদের কাছে একটু ব্যতিক্রম লাগবে, কারণ আমি এতদিন ধরে তোমাদের প্রাইমারি লেভেল বা মাধ্যমিক লেভেলের বিভিন্ন ক্লাসের গণিতের ব্যতিক্রম কিছু সলিউশন দেওয়ার চেষ্টা করেছি ইন ডিটেলসে বেসিক সহ। আমি Towhid Academy ইউটিউব চ্যানেল বা Towhid Academy ফেসবুক পেজে ম্যাথ রিলেটেড যে কোনো ক্লাসের ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সামনে বিএসসি অনার্স ফার্স্ট ইয়ারে অর্থনীতি বিভাগের মৌলিক গণিতের প্রথম চ্যাপ্টার থেকে একটি গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি একটু দেখো, যারা ইকোনমিক্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছো তাদের জন্য এই বইটি খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যে সকল শিক্ষার্থীরা বেসিক কিছু বিষয় জানতে চাও তারা মোহাম্মদ আবু সাইদ স্যারের বইটি একটু দেখতে পারো। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন সিলেবাস অনুযায়ী তোমরা এই বইটি পাবে, বা বেসিক ম্যাথমেটিক্সের বিএসসি অনার্স প্রথম বর্ষ অর্থনীতি বিভাগের। অ্যাকচুয়ালি এই ক্লাসটি দেওয়ার উদ্দেশ্য যে নবম দশম বা এসএসসি লেভেলের সেট ফাংশনে আমরা অনেক শিক্ষার্থীরা কোনো একটি ফাংশনের ডোমেন বা কোনো একটি ফাংশনের রেঞ্জ নির্ণয় করতে আমরা কিন্তু অনেকটাই অনীহা প্রকাশ করি। বাট তোমরা যখন ইন্টারে পড়াশোনা করবে তখন এই যে বাস্তব সংখ্যা বা পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, আমরা রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, ওভারঅল অনার্সে যখন তোমরা পড়াশোনা করবে তখন কিন্তু এই মৌলিক গণিতের কিছু বেসিক বিষয় পাবে। কারণ তোমরা যে ফাংশনটি আমি লিখেছি তোমরা জানো এই অপেক্ষকের, আমরা যদি ইংরেজি বলতে চাই এটি মূলত আমরা বলবো ফাংশন, বাট আমরা নাইন টেনে শুধুমাত্র এই যে ওয়াই বলতেই কিন্তু নাইন টেনে আমরা শিখেছি ওয়াই সমান দেখো এফ অফ এক্স, এই যে ফাংশন এফ নিয়েছি এফ অফ এক্স, এক্স চলকের আমরা ফাংশন দেখছি। এখানে যেটি দেওয়া আছে দেখো লবে আছে এক্স মাইনাস টু, হরে আছে দেখো x square minus three x plus two দেওয়া আছে। তাহলে এই ফাংশনটি আমরা দেখে কিছুটা এসএসসি লেভেলের ব্যাপারগুলো যদি একটু চিন্তা করতে চাই তাহলে দেখো আমরা সাধারণত হয়তো ফাংশনগুলো এইভাবে পেয়েছি, এফ অফ এক্স সমান হয়তো Two x plus one by আমরা তো এক্স মাইনাস টু পেয়েছি। সেক্ষেত্রে নর্মালি আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটি ফাংশনে লব বা হরে এমনভাবে লঘিষ্ঠকরণ আকারে কিছু আমাদের বীজগণিতিক রাশি দেওয়া থাকে যেখানে হরের উপর কি শর্ত আরোপ করলে আমাদের নন যে নাইন টেনের বা এসএসসি লেভেল বা এইচএসসি লেভেলের যে ম্যাথগুলো রয়েছে ফাংশনে, সেই ক্ষেত্রে আমরা দেখেই কিন্তু বলতে পারি এই ফাংশনের ডোমেনটা হবে, আমরা যদি এটি বলি ডোমেন অফ এফ, আমরা একেবারে লিখতে পারবো অল রিয়েল নাম্বার থেকে আমরা এক্স এর মান টু বাদে যে কোনো মানই আমাদের এই ফাংশনের আমাদের ডোমেন হবে। অর্থাৎ এক্স এর মান যদি আমরা হরে টু বসাই, যে বিষয়টি আরেকটু ক্লিয়ার যদি করি যে x minus two not equals to zero হলেই আমাদের এই ফাংশনটি সংজ্ঞায়িত হবে। অর্থাৎ এক্স সমান আমরা যদি সমাধানের কথা চিন্তা করি x not equals to two, অর্থাৎ এক্স এর মান টু ব্যতীত সকল বাস্তব সংখ্যাই কিন্তু আমাদের এই ফাংশনের ডোমেন হবে। কিন্তু আমরা যখন বিএসসি অনার্স বা ইন্টারের কিছু ম্যাথ করব তখন দেখো আমাদের ফাংশনগুলোর চেহারাটা কিন্তু একটু ব্যতিক্রম লাগছে। এগুলো যদি তোমরা এসএসসি লেভেলে পাও বা ইন্টারে তো তোমরা পেতেই পারো, কিন্তু এসএসসি লেভেলে আমরা এই ধরনের ফাংশনের ম্যাথ যখনই তোমাদের সামনে আমরা দেব তখনই কিন্তু এখানে আমরা ডোমেন কিভাবে নির্ণয় করব বা এখানে রেঞ্জ কিভাবে হতে পারে, কারণ এই ফাংশনের হরে দেখো আমাদের দ্বিঘাত সমীকরণ আছে, সুতরাং আমাদের এই হরের দ্বিঘাত সমীকরণে এক্স এর দুইটি মান কিন্তু আমাদের কোনো একটি বাস্তব সংখ্যা থেকে বাদ দিতে হবে, তখন কিন্তু আমাদের এই দ্বিঘাত সমীকরণ সম্বলিত দ্বিঘাত রাশি অর্থাৎ এখানে হরে যে রাশিটি আছে এটি দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, এক্স এর দুইটা মান আসবে, সেই দুইটা মান বাদে আমাদের এই ফাংশনটির ডোমেন আমরা পাবো। কিন্তু আমরা এসএসসি লেভেলে শুধুমাত্র যেটি পেয়েছি যে হয়তো একটি মান দ্বারাই হয়তো আমরা কোনো একটি ফাংশনের ডোমেন নির্ণয় করেছি, হয়তো আমরা দ্বিঘাত সমীকরণ এমন কোনো ফাংশন আমরা পাই নাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমরা অনেকে এই ক্লাসটির সাথে সংযুক্ত আছো। তোমরা যদি এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুই এই ক্লাসটি দেখার সুযোগ পাবে। আমি একটু দেখে নিই তোমরা কে কে এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত আছো।
তোমাদের কাছে অনুরোধ থাকবে এই ধরনের ক্লাসগুলো তোমরা কন্টিনিউয়াসলি আমার কাছে পাবে। আমি এর পরবর্তীতে ইন্টার বা honours first year second year বা যতটুকু সম্ভব হয় এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আমি হেল্প করার চেষ্টা করব। তাহলে আমি নর্মালি যেটা বলতে চাচ্ছি, অপেক্ষক মানে ফাংশন, যেটা আমরা এসএসসি লেভেলে হরে হয়তো একঘাত বিশিষ্ট কোনো একটি বীজগণিতিক রাশির ক্ষেত্রে আমরা ডোমেন নির্ণয় করেছি, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ডোমেন কি হতে পারে বা রেঞ্জ কি হতে পারে সেটি আলোচনা করব। এটি তোমরা জানো মৌলিক গণিতের প্রথম অধ্যায়ে আমাদের কোনো একটি অপেক্ষক বা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের আমরা ডোমেন কিভাবে নির্ণয় করব, রেঞ্জ কিভাবে নির্ণয় করব, এটি একটু আলোচনা করব। তোমরা অনেকে হয়তো চিন্তা করতে পারো যে এই ক্লাসগুলো আসলে এসএসসি লেভেলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু এসএসসি লেভেলে তো তোমাদের ভাবনার একটি বিষয় আছে যে আমরা কোনো একটি ফাংশনের ডোমেন কি হবে সেটি তো পাবো। বাট এখন আমি তোমাদের সামনে বিএসসি অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগের জন্য তোমাদের আমি এখন এই গাণিতিক সমস্যাটির ডোমেন এবং রেঞ্জ তোমাদের নির্ণয় করে দিচ্ছি, একটু দেখে নাও। অ্যাকচুয়াল আমাদের ওয়াই সমান এক্স মাইনাস টু লবে আছে আর হরে আছে x square minus three x plus two. এখান থেকে আমরা যদি ডোমেন নির্ণয় করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি দেখো, আমরা ডোমেন নির্ণয় যদি লিখতে চাই, ডোমেন নির্ণয়, তাহলে আমরা কি লিখতে পারি, এখানে আমরা লিখব x square minus three x plus two equals to আমি জিরো আগে ধরে নিই, অর্থাৎ এই ফাংশনটির হরকে আমরা জিরো ধরে এটিকে যদি মিডিল টার্ম করতে চাই তাহলে আমরা কি পেতে পারি, implies that x square minus twice x minus x plus two equals to zero, implies that x common নিলে আমরা এক্স মাইনাস টু পাবো, মাইনাস ওয়ান কমন নিলে আমরা এখানে এক্স মাইনাস টু পাবো। তাহলে খেয়াল করো এখানে এক্স মাইনাস টু আর একটু উৎপাদক এক্স মাইনাস ওয়ান হবে, তাহলে আমরা এখানে লিখতে পারবো হয় এক্স মাইনাস টু সমান জিরো, অথবা আমরা যেটি লিখতে পারবো x minus one equals to zero. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এক্স ইকুয়ালস টু টু, আর এখান থেকে লিখতে পারবো এক্স ইকুয়ালস টু দেখো ওয়ান। তাহলে এক্স এর মান যদি আমরা টু এখানে বসাই, এক্স এর মান, তাহলে দেখো এক্স এর মান টু বসালে অবশ্যই আমাদের হর কিন্তু জিরো হয়ে যাবে। আমি যদি একটু তোমাদের দেখাই, এই ফাংশনে যদি আমি এক্স ইকুয়ালস টু টু বসাই তাহলে কত হতে পারে দেখো টু বাই টু, এখানে কত দেখো two square minus three into two plus two সমান জিরো বাই আমি এটি লিখতে পারবো দুই দুগুণে চার ছয় প্লাস দুই, এটি দেখো আমাদের হরটা অ্যাকচুয়ালি কি হয়ে যাচ্ছে বলতো, হর কিন্তু জিরো হচ্ছে। এখন লব এখানে কি আছে সেটি আমাদের মুখ্য বিষয় না, হরটা কিন্তু আমাদের জিরো আসছে। এমন হতে পারতো যে এক্স মাইনাস এখানে ফাইভ থাকতো, তাহলে ফাইভ থাকলে আমরা কি লিখতে পারতাম, তাহলে মাইনাস থ্রি হতো, বাট আমরা দেখতে পাচ্ছি হর মূলত এখানে জিরো হয়ে যাচ্ছে। যখনই আমি এই হরের যে দ্বিঘাত পাওয়ার বা দ্বিঘাত রাশির আমরা এক্স এর মান একবার পাচ্ছি, দেখো দুই পাচ্ছি, দুই পেলে আমাদের হর জিরো হচ্ছে। আবার যদি আমি এক্স এর মান ওয়ান বসাই, এক্স সমান ওয়ান হলে তাহলে কি হয়, এটি বসালে তোমরা বুঝতে পারবা, তাহলে হরে হবে one minus two, one square minus three into one plus two, তাহলে এখানে হবে minus one, one minus three plus two সমান হবে মাইনাস ওয়ান বাই জিরো। তাহলে এটাকে আমরা বলতে পারবো দেখো অসংজ্ঞায়িত। তাহলে আমাদের যে ব্যাপারটি আসলে খুব ভালোভাবে জানার দরকার, এই মুহূর্তে যারা ইকোনমিক্সের স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে আছো তাদের জন্য এই ক্লাসটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আমি অপেক্ষকের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে হরে আমি মিডিল টার্ম করলাম, অর্থাৎ হরকে আমি যদি জিরো ধরি তাহলে এক্স এর মান একবার হবে টু, একবার হবে ওয়ান। এক্স এর মান দেখো টু বসিয়ে হরের মান জিরো হলো, এটিকে আমরা অসংজ্ঞায়িত বলতে পারবো, এটাকে আমরা বলবো অসংজ্ঞায়িত। ওকে, তাহলে আমরা নিঃসন্দেহে এই অপেক্ষকের ডোমেনটা আমরা কি লিখতে পারবো, এক্স এর মান টু এবং ওয়ান ব্যতীত যে কোনো বাস্তব মানই কিন্তু আমাদের এই ফাংশনটাকে সংজ্ঞায়িত করবে। বাট এক্স এর মান যদি আমরা এখানে ওয়ান বসাই অথবা এক্স এর মান যদি আমরা এই ফাংশনে টু বসাই তাহলে হর কিন্তু জিরো চলে আসবে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু কি লিখতে পারবো যে আমরা ডোমেন শুধু ওয়ান এবং টু ব্যতীত সকল বাস্তব মানই কিন্তু আমাদের এই ফাংশনের আমাদের ডোমেন হবে। এখন প্রশ্ন হচ্ছে ওয়াই আছে, তাহলে এই যে ওয়াই আছে আমরা এই ওয়াইটাকে কি এভাবে লিখতে পারি না? আমরা কি ওয়াই কে এভাবে লিখতে পারি, ওয়াই সমান এফ অফ এক্স, এভাবেও তো আমরা লিখে নিতে পারি, কারণ একদম বেসিক একটি বিষয়। তাহলে আমরা এখন কি লিখবো বলো, অতএব ডোম এফ সমান আমরা কি লিখবো দেখো, অল রিয়েল নাম্বার থেকে শুধুমাত্র ওয়ান এবং টু এই দুইটা সদস্য বাদে এই ফাংশনটির বা এই অপেক্ষকের ডোমেন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখো সকল বাস্তব সংখ্যা থেকে ওয়ান এবং টু এই দুইটা সদস্য এক্স এর দুইটা মান ব্যতীত সকল মানই হবে কিন্তু এই ফাংশনের ডোমেন। তোমরা যারা এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত আছো তোমাদের বলবো যে তোমরা যদি একটু ক্লাসটি দেখো তাহলে তোমাদের জন্য অনেক ইজি হবে। আর যদি বা এটি বিএসসি অনার্স ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের জন্য এই ম্যাথটি। তাহলে আমি তোমাদের সামনে এক্স এর দুইটি মান পেলাম। তো দুইটি মান কি কি নিঃসন্দেহে তোমরা বুঝতে পারছো, একটি হচ্ছে এক্স এর মান ওয়ান আর একটি এক্স এর মান দেখো এখানে টু পাচ্ছি। তাহলে আমরা ডোমেনটা যদি একটু লিখে নিই, তাহলে ডোম এফ সমান লিখতে পারবো all real number minus one comma two হচ্ছে আমাদের এই অপেক্ষকের ডোমেন পেলাম। ওকে, তাহলে ওয়ান এবং টু ব্যতীত সকল বাস্তব সংখ্যা হবে এই আমাদের ফাংশনের ডোমেন। এখন আমরা এই ফাংশনের রেঞ্জ কিভাবে নির্ণয় করব আমরা একটু দেখে নিই। তাহলে রেঞ্জ নির্ণয়, আমরা যদি রেঞ্জ নির্ণয় করতে চাই, খুব ভালো করে তোমরা যদি একটু দেখো রেঞ্জ নির্ণয়, তাহলে আমরা কি পেয়েছি দেখো, দেওয়া আছে কি বলো অপেক্ষকের ওয়াই সমান দেখো x minus two by x square minus three x plus two. তাহলে আমরা ডোমেন নির্ণয় করার ক্ষেত্রে হরকে উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছিলাম এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু পেয়েছিলাম। তাহলে এটি লোয়েস্ট টার্ম করলে ওয়ান বাই দেখো এক্স মাইনাস ওয়ান হবে। তাহলে ওয়াই সমান আমরা কি পাচ্ছি দেখো তো one by x minus one. তাহলে দেখো এই রাশিটিকে যদি আমি তোমাদের এসএসসি লেভেলের কথায় আসতে চাই, যে এসএসসি লেভেলের বিষয় যদি আমরা বলতাম যে ওয়াই সমান দেখো এফ অফ এক্স সমান দেখো one by x minus one, তাহলে এই ফাংশনের আমরা ডোমেন কিন্তু একদম মুখে মুখেই আমরা করে ফেলতে পারতাম। ডোম অফ আমরা এফ, এফ এর ডোমেন দেখো কি হতো, অল রিয়েল নাম্বার থেকে আমাদের শুধু ওয়ান সদস্যটা বাদ যেত। যদি আমরা এই ফাংশনটাকে একটু লোয়েস্ট টার্ম করে এসএসসি লেভেলে আনতে চাই, তাহলে এসএসসি লেভেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডোমেন কিন্তু শুধু ওয়ান ব্যতীত হবে। বাট বিএসসি অনার্স ফার্স্ট ইয়ারদের জন্য, যারা ইকোনমিক্স ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী তাদের জন্য দেখো এই অপেক্ষকের আমরা ডোমেন কিন্তু ওয়ান টু পাচ্ছি, এবং আমরা যখনই রেঞ্জ নির্ণয় করতে চাচ্ছি সেই ক্ষেত্রে আমরা লঘিষ্ঠকরণ করে এখন আমরা এখান থেকে রেঞ্জ নির্ণয় করা মানে কি, কোন একটি ফাংশনের রেঞ্জ নির্ণয় করা মানে অবশ্যই আমাদের বিপরীত ফাংশন নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, একটু যদি আড়াআড়ি গুণ করে নিই, তাহলে দেখো এক্স ওয়াই মাইনাস ওয়াই সমান আমরা ওয়ান পাচ্ছি, বা এটি লিখতে পারবো দেখো যদি ওয়াই আমরা যদি আমরা এক্স রাখি এক্স ওয়াই, তাহলে হবে দেখো ওয়াই প্লাস ওয়ান। তাহলে ফাইনালি আমরা লিখতে পারবো দেখো এক্স সমান ওয়াই প্লাস ওয়ান বাই দেখো এখানে আমরা শুধু ওয়াই লিখতে পারবো। তাহলে এই যে এক্স ইকুয়ালস টু আমরা পাচ্ছি দেখো Y plus one by two. এর পরের লাইনে যদি আসতে চাই, দেখো এক্স সমান আমরা কি পেয়েছি, ওয়াই প্লাস ওয়ান বাই দেখো ওয়াই। তো এটাকে আমরা অবশ্যই কি লিখতে পারি, মনে আছে কিনা এসএসসি লেভেলে, যে এফ ইনভার্স ওয়াই সমান কিন্তু দেখো আমরা এটা লিখতে পারি Y plus one by Y, বা এটাকে আমরা লিখতে পারি এফ ইনভার্স ওয়াই মানে কি, শুধু আমরা যদি ওয়াই চলকের স্থলে আমরা শুধু এক্স চলক বসাই তাহলে আমাদের এই যে বিপরীত ফাংশন কিন্তু পেয়ে যাচ্ছে। অর্থাৎ তোমাদের যদি একটু বলতে চাই যে আমরা কিন্তু কোন একটি অপেক্ষকের যদি রেঞ্জ নির্ণয় করতে চাই অবশ্যই আমাদের বিপরীত ফাংশনে কনভার্ট করতেই হবে। অর্থাৎ এক্স ইকুয়ালস টু আমাদের ডান পক্ষে ওয়াই চলক বিশিষ্ট আমাদের রাশি রাখতে হবে। তার মানে এই যে বিপরীত ফাংশনের ব্যাপারটি আমরা এসএসসি লেভেল বা ইন্টারেও কিন্তু আমরা জেনেছি যে বিপরীত ফাংশনের ক্ষেত্রে আমরা কোনো একটি ফাংশনের ক্যালকুলেশন করে ওয়াই এক্স সমান ওয়াই সামথিং রেখে কিন্তু আমরা বিপরীত ফাংশন এটা লিখি, এবং এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা রেঞ্জ কি পেতে পারি সেটা কিন্তু খুব সহজেই আমরা বলতে পারবো। আমি একসাথে এসএসসি এবং এইচএসসি দুইটা ক্লাসই তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি, কারণ এটি অনার্সের ক্লাস, অর্থাৎ ইকোনমিক্স ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের জন্য এই ক্লাসটি লক্ষ্য করো। তাহলে এখন আমি এখান থেকে যদি রেঞ্জ নির্ণয় করতে চাই এই অপেক্ষক অর্থাৎ ফাংশনকে আমরা ইংরেজিতে ফাংশন বলি আর অনার্সে যে এটিকে আমরা অপেক্ষক বলছি, তাহলে আমরা এখন কি লিখতে পারি দেখো, এর পরবর্তীতে আমরা কি লিখতে পারি যে অতএব আমরা পেয়েছি কি দেখো x equals to y plus one by দেখো ওয়াই। তাহলে অবশ্যই রেঞ্জ নির্ণয় করতে হলে এই ওয়াই এর মান কিন্তু not equals to zero হবে, কারণ আমি তোমাদের আগেই বলেছি এক্স মানেই কিন্তু আমরা পেয়েছি এফ ইনভার্স ওয়াই সমান দেখো y plus one by y. তাহলে এই যে বিপরীত ফাংশনের ডোমেন মানেই তো আসলে কি মেন ফাংশনের রেঞ্জ। তাহলে আমার ওয়াই এর মান যদি জিরো হয় তাহলে আমরা কি লিখতে পারি দেখো F inverse y equals to যদি আমি জিরো বসাতাম তাহলে জিরো প্লাস ওয়ান বাই দেখো জিরো, তাহলে ওয়ান বাই জিরো সমান এটা আমরা লিখতে পারতাম দেখো অসংজ্ঞায়িত। তো আমরা তো অ্যাকচুয়ালি এই অসংজ্ঞায়িতর ব্যাপারটি এসএসসি লেভেলে খুব ভালোভাবে বা ইন্টারে তোমরা ভালোভাবে জেনে এসেছো। যারা এই মুহূর্তে এই ক্লাসটি দেখছো অনার্স ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের জন্য বলবো যে তোমরা তোমাদের মতো যদি একটু ভাবো, তোমাদের মতো করে যদি একটু ভাবো, দেখো এই ক্লাসটি যথেষ্ট পরিমাণে ইম্পর্টেন্ট হবে অনার্স লেভেলের যেহেতু ক্লাসটি। সুতরাং এখান থেকে আমি খুব সহজে এখন রেঞ্জটি কিভাবে নির্ণয় করব সেটা একটু দেখানোর চেষ্টা করছে, একটু দেখে নাও। তাহলে এখন আমরা লিখব যে রেঞ্জ যদি নির্ণয় করতে চাই তাহলে y equals to zero হলে আমরা লিখব ফাংশনের ফাংশনটি ফাংশনটি আমরা অসংজ্ঞায়িত পাচ্ছি। এটি আমরা সাইডে দেখাচ্ছি, বাট ম্যাথমেটিক্স ম্যাথ কমপ্লিট করার সময় কিন্তু আমরা লিখতে পারবো যে y সমান জিরো হলে ফাংশনটি অসংজ্ঞায়িত হবে। ওকে, অতএব y সমান জিরো গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তার মানে আমাদের রেঞ্জের ক্ষেত্রে যদি যেতে চাই, রেঞ্জ এফ ইনভার্স ওয়াই যদি আমরা বলতে চাই যে আর অফ এফ, তাহলে আমরা কি পাচ্ছি? অল রিয়েল নাম্বার থেকে কিন্তু আমরা জিরো বাদ দিচ্ছি। একটু ওয়েট করি যে আমরা কি শুধু জিরোই বাদ দিব না আরো কিছু আলোচনার এখানে ব্যাপার আছে। যেহেতু আমাদের মেইন ফাংশনটি দেখো হরে আছে x square minus three x plus two আছে, তাই না? হরে দ্বিঘাত সমীকরণ আছে, তাহলে আমাদের রেঞ্জ নির্ণয় করতে গেলে যদি বা আমরা ক্যালকুলেশন করে এখানে এক্স মাইনাস টু লঘিষ্ঠকরণ করে শুধুমাত্র আমরা এসএসসি লেভেলের মতো কিন্তু এখানে ওয়াই এর পাওয়ার কিন্তু একটি নিচ্ছি, যার কারণে ওয়াই এর মান কিন্তু জিরো গ্রহণযোগ্য নয় আমরা লিখছি। তাহলে আমরা যদি এখন এই যে এক্স সমান যদি আমরা এখানে এক্স সমান অর্থাৎ ওয়াই সমান যদি আমি এখন টু বসাই, তাহলে ওয়াই সমান যদি এখন আমি তোমাদের সামনে যদি ওয়ান বসাই তাহলে কি হতে পারে? এখানে ওয়াই এর মান যদি আমি ওয়ান বসাই, দেখো তো আবার একটু লক্ষ্য করো, আবার ওয়াই সমান ওয়ান হলে আমরা এই এক্স এর মান দুই পাই কিনা দেখো। আমরা যদি ওয়াই এর মান ওয়ান বসাই, ওয়াই এর মান যদি ওয়ান বসাই তাহলে one plus one by one সমান টু আসবে। কেন বলছি? যেহেতু অপেক্ষকের হর কিন্তু দ্বিঘাত রাশি, এখানে এক্স চলক বিশিষ্ট দ্বিঘাত এখানে আমাদের বহুপদী রাশি আছে, সুতরাং আমাদের রেঞ্জ কি শুধু একটাই হবে নর্মালে, না আরেকটি বাদ দিয়েছি? যেহেতু এখানে আমি বাদ দিয়েছি এক্স মাইনাস টু, তাহলে আবার ওয়াই সমান ওয়ান হলে আমরা কি লিখতে পারি? এক্স সমান দেখো কত হবে, one plus one by one সমান টু। এই যে এক্স এর মান টু প্রথমেই আমি বাদ দিয়েছিলাম, আমাদের ডোমেনে মেন ফাংশনে মেন অপেক্ষকে আমি ডোমেনে কিন্তু টু বাদ দিয়েছিলাম, তাহলে ওয়াই এর মান যদি ওয়ান হয় তাহলে এক্স এর মান দেখো কত হচ্ছে, টু হচ্ছে, যা কি বলতো, যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। তাহলে ওয়াই এর মান যদি ওয়ান বসাই, এখন তোমরা বলতে পারো যে স্যার আপনি ওয়ান বসাবেন কেন, এখানে টু বা থ্রি বা অন্য কোনো সংখ্যা বসাতে পারেন কিনা, তাতে সমস্যা নাই। কিন্তু একটি বিষয় এখানে মনে রাখতে হবে, যেহেতু অনার্স লেভেলের আমি তোমাদের সামনে ম্যাথটি করাচ্ছি, এখানে আমরা এসএসসি লেভেলে এই পর্যন্ত আলোচনা করতে পারি যে ওয়াই এর মান শুধু জিরো বাদে আমাদের সংজ্ঞায়িত হবে, বাট আমাদের মেন অপেক্ষকটা অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণ ছিল। এখানে আমরা যদি এটিকে আবার অন্যভাবে ঘুরিয়ে তোমাদের দেখাতে চাই বা ঘুরিয়ে যদি তোমাদের ক্যালকুলেশন করতে চাই সেটি করা যাবে, বাট আমরা নর্মালি যদি এখানে দেখি যে এক্স এর মান আমরা দেখতে পেলাম ওয়ান হলে তো আমাদের অপেক্ষকের ডোমেন গ্রহণযোগ্য হবে না। এখানে আমরা এক্স এর মান টু পেয়ে যাচ্ছি, যদি ওয়াই এর মান আমরা ওয়ান বসাই, তাহলে ওয়াই এর মান ওয়ান হলে দেখো এক্স সমান টু হয়, যা গ্রহণযোগ্য নয়, কারণ এক্স এর মান তো আগে আমরা ডোমেন আকারে পেয়েছিলাম, তাই না? এক্স এর মান আমরা ওয়ান এবং টু ব্যতীত সকল বাস্তব সংখ্যাই কিন্তু আমরা এই অপেক্ষকের আমরা ডোমেন বলেছিলাম। তাহলে ওয়াই এর মান আমি যদি ওয়ান ধরি, ওয়াই এর মান জিরো বসালে কিন্তু এটা অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে, যার কারণে আমি রেঞ্জ অফ এফ বা আমাদের অপেক্ষকের রেঞ্জ জিরো বাদে হতে পারে, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি তো দ্বিঘাত সমীকরণ ছিল, তাহলে ওয়াই এর মান আর একটা কত, ওয়াই এর মান আসবে আর একটা, তাহলে ওয়াই এর মান যদি আমি ওয়ান বসাই তাহলে আমরা কি পাচ্ছি দেখো এক্স এর মান টু পাচ্ছি। কেন আমি ওয়ান বসাচ্ছি? কারণ আমার ওখানে ওই যে এক্স এর মান টু আছে, তাহলে ওয়ান বসালে আমাদের এক্স এর মান টু আসবে, তাহলে দেখা যাচ্ছে এটিও গ্রহণযোগ্য না। তাহলে ফাইনালি আমরা কি লিখবো, অতএব রেঞ্জ অফ এফ আমরা যেটি লিখতে পারবো অল রিয়েল নাম্বার থেকে আমাদের জিরো এবং ওয়াই এর মান দেখো ওয়ান, এই দুইটা মান ব্যতীত আমাদের সকল মানই হবে আমাদের মেন অপেক্ষকের রেঞ্জ। তাহলে আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমরা যে বিষয়টি জানতে পারছো যে এসএসসি লেভেলে যে ফাংশনগুলো থাকবে এগুলো মূলত আমাদের লব বা হরে এক্স এর মাত্রা বা ঘাত কিন্তু ওয়ান থাকবে, কিন্তু ইন্টারমিডিয়েটে উঠে বা অনার্স লেভেলে বা অন্য কোনো সায়েন্স ডিপার্টমেন্টে তোমরা পড়াশোনা যখন করবে, যদি সাবসিডিয়ারি সাবজেক্ট হিসেবে ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু অপেক্ষক বা ফাংশনের ব্যাপারটি কিন্তু তোমাদের ক্লিয়ারলি জানতে হবে। আমি এখানে তোমাদের একদম ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য এই ম্যাথটিকে কিন্তু এইভাবে দেখানোর চেষ্টা করেছি, বাট এটাকে অন্যভাবে যদি তোমাদের আমি একটু দেখাতে চাই সেটা অবশ্য পাবে। তাহলে রেঞ্জ আমরা কত পাচ্ছি দেখো, রেঞ্জ অফ এফ সমান আমরা লিখতে পারবো অল রিয়েল নাম্বার আমাদের জিরো এবং ওয়ান এই সদস্য বাদে আমরা ওয়াই এর মান আমরা জিরো এবং ওয়ান ব্যতীত সকল বাস্তব সংখ্যাই কিন্তু এই অপেক্ষকের আমাদের রেঞ্জ হবে। তাহলে আমরা এটিকে যদি অন্যভাবে তোমাদের দেখাতে চাই যে স্যার জিরো তো আমরা পেলাম, কিন্তু ওয়ান আপনি আপনার ইচ্ছা মতো যে ধরলেন, এটাকে যদি আমি একটু রিচেক করে দিই তাহলে কি হতে পারে দেখি। আমরা ওয়াই সমান যে ধরে নিই, এখানে দেওয়া আছে যেহেতু ওয়াই, তাহলে ওয়াই সমান আমরা এটি কিভাবে লিখতে পারি দেখো, X square Y minus three X Y plus two Y সমান দেখো এক্স মাইনাস টু। আমাদের টার্গেট থাকবে দেখো বাম পক্ষে এক্স রাখবো, তাহলে কি বলো এক্স স্কোয়ার ওয়াই মাইনাস দেখো three X Y minus X সমান আমরা এখানে মাইনাস টু পাচ্ছি আর মাইনাস টু ওয়াই ডানে নিয়ে আসলাম। তাহলে এখানে আমরা যদি এক্স কমন নিই তাহলে কি হতে পারে দেখি তো, এখানে দ্বিঘাত সমীকরণের ব্যাপারটি, আচ্ছা ওয়াই কমন নেব, এখানে এক্স না, এখানে আমরা ওয়াই যদি আমরা কমন নিই তাহলে কি হবে বলো, এক্স স্কোয়ার না সরি এখানে ওয়াই না, এখানে আমাদের এক্স যদি কমন নিয়ে নিই তাহলে আরেকটি এক্স থাকবে। দ্বিঘাত সমীকরণে আমরা সরাসরি যদি বিপরীত ফাংশন এভাবে ক্যালকুলেশন করতে চাই, আমরা একটু সময় নিয়ে নিই, দেখি কি হতে পারে। X square Y minus three X Y plus two, তাহলে ডানে সব ওয়াই নিয়ে নিচ্ছি, তাহলে ওয়াই যদি নিয়ে নিই তাহলে আমাদের এখানে কত হতে পারে, তাহলে বাম পক্ষে আমরা এক্স শুধু যদি রাখি, এখানে আসলে শুধু যদি এক্স নিই তাহলে তো আমাদের এক্স ওয়াই থাকছে, তাহলে এটাকে আমাদের হয়তো মিডিল টার্ম ফ্যাক্টরে ভাঙতে হবে। ভেঙে আমরা দেখি এটাকে যদি বামে নিয়ে আসি তাহলে অ্যাকচুয়ালি কয়টা পদ হয়ে যাচ্ছে এখানে, মাইনাস এক্স প্লাস দেখো টু ওয়াই প্লাস টু সমান আমাদের জিরো থাকছে। তাহলে এক্স এর মাত্রা হিসেবে আমরা এক্স এর সর্বোচ্চ মাত্রা দুই, এটি ধ্রুবপদ, এটা ডানে তো আমি নিয়েই গেলাম, বাট এটাকে আরেকটু সময় লাগবে এটি যদি ক্যালকুলেশন করি, বাট আমরা যদি বিপরীত ফাংশনটা পূর্বে যেভাবে তোমাদের দেখিয়েছি সেভাবে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের জিরো এবং ওয়ান এর মান আমাদের এখানে গ্রহণযোগ্য হবে না। আমরা বাম পক্ষে শুধু এক্স এর মান যদি রাখতে চাই তাহলে ডান পক্ষে একটু দেখে নিই কিভাবে ক্যালকুলেশন করা যেতে পারে। আমরা এখানে অ্যাকচুয়ালি লঘিষ্ঠকরণ করা ছাড়া তো আসলে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে ওয়াই কমন নিয়ে নিলেও কি হতে পারে, প্রত্যেক ক্ষেত্রে এটা যদি আমি টু রাখলাম, ডানে মাইনাস টু রাখলাম না, এখানে ওয়াই কমন নিলে এক্স, এক্স আমাদের ডানে গেলে প্লাস এক্স হচ্ছে, এটা তাহলে থাকবে না, তাহলে x square minus three x y. Okay দেখি এখানে ওয়াই কমন নিলে আমরা কি পাবো, দেখো x square minus three x plus two সমান আমরা লিখতে পারবো দেখো এক্স মাইনাস টু। তাতে আমাদের মনে একটু আগের পর্যায়ে চলে আসছে, আগে যেভাবে নিয়েছিলাম তাতে কিন্তু আমরা একটু ক্যালকুলেশনে ঝামেলা পাবো। তো যাই হোক, এটি নিয়ে আমি পরবর্তীতে আরেকটু সুন্দরভাবে ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। আমি মূলত আজকে তোমাদের সামনে নবম এবং নবম থেকে শুরু করে নবম, এসএসসি এবং ইন্টার এইট স্টুডেন্টদের সহ অনার্স ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের জন্য সংক্ষিপ্তভাবে আমরা যদি এটিকে রেঞ্জ নির্ণয় করতে চাই, যেহেতু আমাদের অপেক্ষক বা ফাংশনটি দেওয়া আছে এমনভাবে যে ক্যালকুলেশন করে আমরা রেঞ্জ সরাসরি ওয়াই মান জিরো হলে আমাদের সংজ্ঞায়িত হচ্ছে না, আর ওয়াই মান যদি ওয়ান বসাই সেই ক্ষেত্রে আমাদের ডোমেন যে টু আছে এই টু এর সাথে মিলে যাচ্ছে, যার কারণে জিরো বসালে হয়তো আমাদের অসংজ্ঞায়িত হচ্ছে, আবার ওয়ান বসালেও আমাদের মেন যে ডোমেনে টু ছিল এক্স এর মান সেটি চলে আসছে, যার কারণে এটি গ্রহণযোগ্য হবে না। তাহলে এই ফাংশনের ডোমেন মূলত আমরা পাচ্ছি ওয়ান টু আর রেঞ্জ পাচ্ছি কিন্তু জিরো এবং ওয়ান। পরবর্তীতে তোমাদের আমি এই মৌলিক গণিত এটি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা একটু যদি দেখো এই বইটি তোমরা কালেক্ট করতে পারো। আমি মূলত আজকে তোমাদের সামনে কতিপয় মৌলিক ধারণার পর্যালোচনা, যেখানে অনেক কিছু বিষয় আছে, রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা, জোড় বিজোড়, প্রাইম নাম্বার, অনেক অনেক ব্যাপার আছে। প্রথম অধ্যায়ে অনেক আলোচ্য বিষয় আছে। এগুলোর মধ্যে আমার কাছে যেটা মনে হলো যে ইন্টারের ব্যাপারটা তোমাদের সামনে একটু আলোচনা করি, যার কারণে আজকে এই অপেক্ষক বা ফাংশনের ডোমেন এবং রেঞ্জ তোমাদের সামনে সমাধান করে দেওয়ার চেষ্টা করলাম। আমরা ওয়াইয়ের মান দ্বিঘাত সমীকরণ দিয়েও ক্যালকুলেশন করেও তোমাদের দেখাতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো লাইভ সেশনে, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।